আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশে নতুন করে সুশীলতা শুরু হয়েছে। এতদিন আমরা এক ধরনের সুশীল চিনতাম, এখন আবার নতুন সুশীল আমরা চেনা শুরু করেছি। সম্প্রতি আওয়ামী কেবলা ধানমন্ডি ৩২ নম্বর ভাঙাকে কেন্দ্র করে সুশীলতা আরো জেগে উঠেছে এবং এই সুশীলরা ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে আওয়ামী লীগকে রক্ষা করতে চাচ্ছে এবং আওয়ামী ফ্যাসিবাদের যে আতুরঘর, সেই আতুরঘরগুলো রক্ষা করতে চাচ্ছে। আবার কেউ কেউ না বুঝেই এর পক্ষে বয়ান তুলছে। এই যে ধানমন্ডি ৩২ নম্বর, এই ধানমন্ডি ৩২ নম্বর কেন গুড়িয়ে দেওয়া উচিত, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সম্প্রতি শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বর ভাঙতে গিয়েছিল কিছু জুলাই কেন্দ্রিক সংগঠন। এই জুলাই কেন্দ্রিক সংগঠনগুলোকে বিভিন্ন ট্যাগ দিয়ে বা গুলি করে বা টিয়ার গ্যাস, টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ফুটিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এখন আমরা দেখছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য থেকেই একটা গ্রুপ যারা এই আওয়ামী কেবলাকে রক্ষা করতে চাচ্ছে। কেন চাচ্ছে সেই বিষয়টিতে পড়ে আসছি। কিন্তু এই যে যারা ভাঙতে গিয়েছিল তারা কি আসলেও এটা ঠিক করেছে নাকি ভুল করেছে, এই বিষয়টি নিয়েই আজকের আলোচনা। সম্প্রতি আমরা দেখেছি একটা গান প্রচুর ভাইরাল হয়েছে আওয়ামী লীগের পেজ থেকে। সেটা হচ্ছে সঞ্জিত সাহা নামে এক বাটপার, ইন্ডিয়াতে থাকে, ভারতীয়, সে বাংলাদেশিও না, ভারতীয়, মানে ভারতীয়রা বাংলাদেশিদের বা আওয়ামী লীগের হয়ে গান গাইছে। সে গানটা কি গাইছে? যে আমার ঘর ভেঙেছে স্মরণ আছে, মানে ৩২ নম্বর ভেঙেছে, এটা তার স্মরণ আছে, সেটাকে তার ঘর হিসাবে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এবং তারা বলার চেষ্টা করছে ৩২ নম্বর সকল আওয়ামী লীগের ঘর। যদি ৩২ নম্বরই সকল আওয়ামী লীগের ঘর হয় তাহলে সারা বাংলাদেশে কোনো ঘর ভাঙার দরকার নাই, আওয়ামী লীগের ওই আস্তানাটা ভেঙে দিলেই বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে। আমরা স্লোগান দিয়েছি না জুলাই অভ্যুত্থানের সময় যে আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, বা স্বৈরাচারের আস্তানা, ফেসিবাদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও। এই বামপন্থীরা এখন বিরোধিতা করছে, এরাই তো এই স্লোগানগুলো দিয়েছে যে ফেসিবাদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও। এখন তারা ভেঙে দেওয়ার বিপক্ষে অবস্থান নিয়েছে। এই জন্য ছাত্র জনতার উদ্দেশ্যে বলি, এটা ভেঙে দেওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমাদের আবু সাইদ, মুগ্ধ, অসীম সহ ২০০০ ভাইয়ের যখন পরিবাররা ওখান দিয়ে হাঁটবে আর দেখবে আজ তো একটা দালান এখনো রয়ে গেছে, তখন তাদের মনে কষ্ট লাগবে। এই জন্য আমাদের আহত, আমাদের শহীদ ভাইদের এই যে সে শান্তি, সেই শান্তির জন্যই আমরা এটা ভেঙে দিতে চাই।
ধরেন এই যে আওয়ামী কেবলা যেটাকে বলা হয়, কেন বলা হয়? জুলাই আগস্ট বিপ্লবের আগে, সরি প্রথমেই আমি এই যে বিপ্লব শব্দটা উচ্চারণ করলাম, এক ধরনের সুশীল আছে তারা বিপ্লবকে বিপ্লব বলে মেনে নিতে চায় না, তারা গণ অভ্যুত্থান হিসাবে দেখিয়ে আওয়ামী যেসব অবৈধ অর্জিত সম্পত্তি সেইগুলোকে রক্ষা করার এক ধরনের পায়তারা করছে। যদি বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করে, তখন এই যে আওয়ামী আতুর ঘরগুলো অটোমেটিক গুড়িয়ে দেওয়া হবে। এই জন্য এটাকে বিপ্লব বলতেই তারা অস্বীকৃতি জানায়। সম্প্রতি শেখ হাসিনার একটা বক্তব্য শুনলাম, সেখানে তিনি বলছে যে কিসের বিপ্লব হয়েছে, এটা একটা ষড়যন্ত্র হয়েছে। এক সেম ভাষায় এরা বলছে কিসের বিপ্লব হয়েছে, এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে। এখন এই যে আওয়ামী কেবলা কেন ভাঙা জরুরি সেই বিষয়টি একটু বলছি। ধরেন আমাদের এই যে জুলাই বিপ্লবে প্রায় 2000 মানুষ শহীদ হয়েছে, প্রায় 20,000-এর উপর মানুষ আহত হয়েছে, কেউ পঙ্গু হয়েছে, কেউ চোখ হারা হয়েছে, কেউ পা হারা হয়েছে। এখন আমাদের এই যে আহত ভাইয়েরা যখন তার একটা পা নিয়ে বা একটা চোখ নিয়ে বা অন্ধ হয়ে যখন আওয়ামী এই ফ্যাসিবাদের আতুর ঘরের পাশ দিয়ে হেঁটে যাবে, তখন তাদের মনের মধ্যে এই জিনিসটা আসবে যে এই যে আতুর ঘরটা এখনো রয়ে গেছে, কিন্তু আমার চোখ নেই, কিন্তু আমার হাত নেই, কিন্তু আমার পা নেই। তাহলে কি করা উচিত? এটা ভেঙে দেওয়ার মাধ্যমে তাদের মনে এক ধরনের শান্তি আসবে যে ফ্যাসিবাদের আতুর ঘরগুলো আমরা ভেঙে দিতে পেরেছি, এরা বাংলাদেশে আর এক্সিস্ট করে না। এটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট, যখন একটা দেশে বিপ্লব হয় তখন বিপ্লবী শক্তি সেই দেশে উত্থান ঘটে এবং পরাজিত শক্তি এই দেশে থাকে না। এখন ইনিয়ে বিনিয়ে এই পরাজিত শক্তিকে বিভিন্নভাবে সামনে আনার চেষ্টা করা হচ্ছে। এবং এই যে আরেকটা যুক্তি হচ্ছে, যখনই আওয়ামী ফ্যাসিবাদী আতুর ঘরগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করা হয় তখনই কি বলা হয় যে এটা মব করা হচ্ছে, মানুষের সম্পত্তি ভাঙা হচ্ছে। ভাই, আমরা তো সাধারণ মানুষের সম্পত্তি ভাঙছি না, এটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানুষ না তো। আওয়ামী লীগ মানুষ হতে পারে? যে 2014 সালের এই নির্বাচন বা 18 সালের এই নির্বাচনের পরেও এই দলকে সমর্থন করে, সে মানুষ হতে পারে? এই জন্য আওয়ামী লীগের কেবলাগুলো তো ভেঙে দিতে হবে, নইলে এই কেবলা থেকে নতুন করে আওয়ামী লীগ গজাবে। ধরেন এই যে তাদের যে এটা যে তাদের কেবলা হিসাবে গ্রহণ করা হয়, তার একটা প্রমাণ তারা বলতেছে যে আওয়ামী লীগ বলে যে মুক্তিযুদ্ধের এখান থেকে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, বা শেখ মুজিব এখান থেকে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিল, যদিও সে পালিয়েছিল। আবার অনেক ধরনের কথা বলা হয়। এবং একজন ছাত্রলীগের এক কর্মী বলেছিল ভবিষ্যতে এখান থেকেই ধানমন্ডি ৩২ থেকেই আবার একটা মানে অভ্যুত্থান ঘটবে বা রাষ্ট্র পরিচালিত হবে, এইগুলো তারা বলছে। তো যদি ধানমন্ডি ৩২ নম্বর ভেঙে দেওয়া হয়, তাহলে এরা যাদেরকে কেবলা হিসাবে করে, তারা তো আসলে ধর্মকর্ম মানে না। আওয়ামী লীগ মানে কিন্তু নাস্তিক। এই নাস্তিকরা কখনোই কোনো ধর্মের অনুসারী বা হতে পারে না, তারা বিভিন্নভাবে ধর্মের বিরুদ্ধে কথা বলে। এবং এই যে ৩২ নম্বরকে তারা কেবলা হিসাবে গ্রহণ করে এবং তাদের রব হিসাবে তারা শেখ মুজিবকে গ্রহণ করে। তো সেই কেবলা তো রাখা বাংলাদেশে শোভা পায় না। সিপিবির রুহিন হোসেন প্রিন্স সম্প্রতি দেখলাম একটা টকশোতে বলছেন যে এখান থেকে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, এটা ভাঙা ঠিক হয়নি, এটার নিন্দা জানাই। মানে সিপিবি এটা করবে, কারণ সিপিবি হচ্ছে আওয়ামী লীগের দোসর। এখন আমার প্রশ্নের জায়গাটা, যদি যে আমার ঘর ভেঙেছে স্মরণ আছে এইরকম গান আওয়ামী লীগের সবার মুখে এখন, তো তাহলে ৩২ নম্বর যদি তাদের ঘরই হয়, তাহলে আমরা কেন ভেঙে দিব না? অবশ্যই এই ঘরটা ভেঙে দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।